এই যে হাল্ক, বসে বসে শুধু খাও। তাড়াতাড়ি আমার জন্য একটা আইফোন নিয়ে আয়, না হলে আজ থেকে তোর খাওয়া বন্ধ।
কি বলছো বউ? আইফোন? আমি তো ভাবছিলাম ডাল ভাতেই জীবনটা কেটে যাবে।
বেশি কথা নয়। আইফোন না আনলে আজ নুন লঙ্কাও পাবি না।
আমার কাছে তো 50 টাকাও নেই, এতে তো ফোনের চার্জারও আসবে না।
টাকা তোর সমস্যা, আইফোন আমার স্বপ্ন। স্বপ্ন পূরণ করতেই হবে।
ঠিক আছে।
শুনে রাখ, নীল রঙের আইফোন চাই, কালো আনলে ঘরে ঢুকতে দেবো না।
আইফোন আনবই, না আনলে আমি নিজেই ফোন হয়ে যাব।
এই হলো হাল্কের সংসার, ভালোবাসা, ভয় আর আইফোনের চাপে ভরা।
আজ আইফোন আনতেই হবে। বউ বলেছে ফোন না আনলে খাওয়া বন্ধ, ঘরও বন্ধ। এত মানুষ, এত গাড়ি, গ্রামে সবাই নানে আমি যেন হারিয়ে যাওয়া গরু। এই দোকানদার, বেশি ঘুরাবি না। এমন আইফোন দে যেটা দেখলেই বউ হাসে আর আমি মার খাওয়ার থেকে বাঁচি। কি বললি? এত টাকা? এতে তো আমি সারা বছর ডাল ভাত খেতে পারি। এই ফোন কি নিজেরাই রান্না করে নাকি?
ইএমআই আবার কি? এটা কি নতুন কোনো ফোনের নাম? শহরের লোকেরা কথা এমন ঘুরিয়ে বলে কেন?
আরে বাবা,
আমি তো আস্তে ধরেছিলাম। এই ফোনটা বউয়ের মনের মতোই খুব নরম। আইফোন কিনতে এসে হাল্ক এখন পুলিশের সামনে। দোকান নয় যেন হঠাৎ কোর্ট বসে গেছে।
স্যার, বিশ্বাস করুন, আমি চোর না। আমি শুধু একজন ভীতু স্বামী, যে নিজের প্রাণ বাঁচাতে আইফোন কিনতে এসেছে। নতুন না হোক, পুরনো আইফোনই দাও। বউ তো রং দেখেই খুশি হবে, ভেতরেরটা দেখবে না। বেরিয়ে যা ভিখারি! আইফোন কেনার টাকা নেই, কোথা থেকে চলে আসে এসব লোকজন? আমার দোকান কোনো দয়ার জায়গা না।
আমাকে তাড়িয়ে দিলি তো? শুনে রাখ, আমি তোর কাছেই আইফোন কিনব। হাল্ক আবার ফিরে আসবে, আর তখন তুই চিনতে পারবি। অপমান নিয়ে হাল্ক গ্রামে ফিরল। চোখে জল, মনে আগুন। আজ হার, কিন্তু কাল বদলাবে সব। শুধু শক্তি থাকলে হয় না, বুদ্ধিও লাগে। এবার আমি নিজেই টাকা ইনকাম করব, তখন কেউ আমাকে ভিখারি বলবে না। এই জমিতে আখ হবে, আর সেই আখ থেকেই আসবে টাকা। আজ কষ্ট, কাল রাজা।
এই হাল্ক আবার কি চাষি হয়েছে রে? তার বউয়ের জন্য আইফোন কিনবে নাকি গরু চড়াবে, কে জানে।
মাস কেটে গেল। পুকুরে মাছ বড় হলো, জমিতে আখ দাঁড়ালো, পরিশ্রমের ফল মিলতে শুরু করলো। এই টাকাই আমার উত্তর। অপমানের বদলা শক্তিতে নয়, সাফল্যে নেওয়া হয়।
এবার আমি আসছি আইফোন কিনতে। দোকানদার, এবার তুই দেখবি হাল্ককে। আজ হাল্ক আর আগের মতো নয়।
চোখে আত্মবিশ্বাস, হাতে টাকা। অপমান নয়, আজ জবাব দেওয়ার দিন। আরে, আবার তুই! বলেছি না টাকা না থাকলে আসবি না। এবার কি দেখতে এসেছিস? ফোনের বাক্স?
আজ আমি দেখতে আসিনি, আজ কিনতে এসেছি। আগের মতো কথা বলার আগে একটু হিসাব করে নে।
কাউন্টারের ওপর পড়ল টাকার পাহাড়। দোকানের শব্দ বন্ধ, শুধু অবাক চোখ।
আরে হাল্ক দাদা, ভুল বোঝাবুঝি হয়ে গেছে। আপনি তো আমাদের ভিআইপি কাস্টমার। বসুন, বসুন। সবচেয়ে দামিটা দে। এমন ফোন চাই যেটা দেখলেই আমার বউর রাগ গলে যায়। যে হাল্ককে ভিখারি বলা হয়েছিল, সেই হাল্ক আজ দাম না দেখে টাকা দিচ্ছে।
স্মরণ রাখিস, মানুষকে কাপড়ে নয়, চরিত্রে মাপা উচিত। আজ আমি চুপ, কাল সবাই নাও থাকতে পারে।
দোকানটা আজ বুঝলো, শক্তি শুধু হাতে নয়, ধৈর্যেও থাকে।
চল বউ, এবার খাওয়া বন্ধ হবে না। আজ হাল্ক জিতে গেছে।
এই দেখো, শহর ঘুরে অপমান সহ্য করে অবশেষে আইফোন নিয়ে ফিরলাম। আজ আর আমাকে অলস বলিস না, আজ আমি হিরো।
আবার নাটক করছো? কোথা থেকে এলো এত দামি ফোন? চুরি করনি তো? আগে সত্যি বল, না হলে ভাত বন্ধ।
বাক্স খুলতেই আলো ঝলমল। বউয়ের চোখ বড়, রাগ উধাও, কৌতূহল শুরু।
আরে বাবা, আসল আইফোন! হাল্ক, তুই তো আসলেই পারিস। আচ্ছা আচ্ছা, আজ আর ঝগড়া না।
দেখলি, আমি শুধু খাই না, দরকারে পাহাড়ও ভাঙতে পারি। স্বামীর কদর বুঝতে শিখ। আর তোমরা লাইক, সাবস্ক্রাইব করে ফেলো এরকম হাল্কের ভিডিও দেখার জন্য।